আমরা বেরিয়ে পড়েছি পুজো করার জন্য। আর আজকে না প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। তোমার জন্য আমাকে নিয়ে যাবে, পেছনে বসে যদি গুঁতো দেয় আমাকে দেবে?
হুম।
হ্যাঁ,
হুম।
ওই দেখো লোকে গেল তো। এই তুমি তো গাড়ি নিয়ে চলে এলে, আমি তারপরে কি করে যাব?
इधर है।
দেখো ফাইনালি বৃষ্টি হচ্ছে, জল তাও এসছে একটুখানি। এই দেখো ভিজা দেখতে পাচ্ছ? না না এইদিকে আসেনি, বেঁচে গেছে। Good morning everyone, welcome back to our channel. তো আগে তোমাদের টিফিনটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আজকের টিফিন। এখানে পালং শাক একটা শুকনো শুকনো সবজির মতন করেছি, আলু, পালং শাক, ডালের বড়ি, মশলা টশলা সব দিয়ে। এটা খেতে হেভি লাগে কিন্তু, আর নিরামিষ দিনে এই সমস্ত খাবারই ভালো। আর তার সঙ্গে ডাল আছে, ভাত, আর এই যে এখানে দু রকমের ফল দিয়েছি, মানে শসা অল্প একটু ছিল তো, তাই ছোট্ট একটা ছিল ওইটা দিয়েছি, আর এখানে আঙ্গুরটা দিয়েছি। তো এই হচ্ছে আজকের টিফিন। জানিও কেমন হয়েছে এটা দেখতে। এটা এখনও টিফিনে ভরিনি, কেননা এটার মধ্যে রাখলে না একটু বেশি ভালো লাগে দেখতে, তার জন্য টিফিনে না ভরে এটার মধ্যেই দেখালাম তোমাদের। তো এখন এটার মধ্যে এই যে টিফিন বক্স বের করে রেখেছি, এটার মধ্যে ভরে দেবো। আর আজকে না দুদিন, হ্যাঁ দুদিন পরে আমি ভিডিওটা শ্যুট করছি, তো কেমন যেন লাগছে। দুদিন এরকম দু তিন দিন গ্যাপ দিলে না, তারপরে এরকম ক্যামেরা ধরে কথা বলতে কেমন একটু লাগে না। তোমাদের কীরকম লাগে যে দু তিন দিন পরে যদি ভিডিও করো? তো চলো আমি এখন এটা প্যাক করে দিই। আর উনি ওইখানে শার্ট আয়রন করছে, স্নান করা হয়ে গেছে, শার্ট আয়রন করেই পরে এখন বেরিয়ে পড়বে। তো চলো এটা আমি ভরে দিয়ে যে দেখিয়ে দিলাম। আর আমার কিচেনের সমস্ত কাজও হয়ে গেছে আজকে, একদম সব কিছু রেডি করে তারপরে ব্লগটা স্টার্ট করলাম, নাহলে এত গরম দেখতেই পাচ্ছ এখানে টি শার্টটা পুরো এরকম মুছতে মুছতে এখানে পুরো ভিজেই গেছে। তো চলো, আর আজকে বৃহস্পতিবার, আজকে কী কী করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হয়তো দু সপ্তাহ ধরে মন্দিরে যাওয়া হচ্ছে না, তো এই সপ্তাহে আজকে যাব ভাবছি, তো সেটাও দেখাবো তোমাদেরকে। তো চলো এখন এটা আমি তাড়াতাড়ি করে প্যাক করে দিই। এটা কি? তো আজকে পুরো একদম এই হেলমেট, চাবি, ব্যাগ সব নিয়ে ওনাকে আমি নিচে ছাড়তে যাচ্ছি।
फिर छोड़ के आ जाना, चलो।
আর কিছু করবো?
ना चलो। आओ।
ব্যাগ নিয়ে আমি যাচ্ছি। আর তুমি কি কি নিয়ে গাড়ি বের করবে? কি দিয়ে গাড়ি বের করবে?
गाड़ी गाड़ी चाबी दो।
হ্যাঁ না, গাড়িটা কি দিয়ে বের করবে? আর তুমি গুড মর্নিং বলো।
Good morning, have a nice day.
তো চলো আমার আঙুলটা শুদ্ধ নিয়ে যাও। এই সত্যি সত্যি আমি আর ব্যাগ আর হেলমেট আমি নিয়ে যাবো? দেখেছো কিরকম মানুষ আবার দাঁত দেখাচ্ছে। এই বাইরে বেরোলাম তো একটু ভালো লাগছে, নাহলে এতক্ষণ ওই গ্যাসের সামনে দাঁড়িয়েছিলাম তো, রান্না করতেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল। এখন একটু হাওয়া লাগছে, হেবি সুন্দর লাগছে। আর ঘামটার মধ্যে পুরো ভিজে গেছি তো, আর হাওয়া লাগছে পরে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। চলো আবার তো ঘরেই আসতে হবে। চলো ওনাকে ছেড়ে দিয়ে আসি নিচে। আমি যাচ্ছি, শুধু ওনাকে ছাড়তে যাচ্ছি না, দোকানেও যাচ্ছি, তো তার জন্যই যাচ্ছি, আর নাহলে যেতাম না। কি এখান থেকে কি একদম বেরোবে চালিয়ে?
हम्म हम्म हम्म
ও এখান থেকে দিয়ে দেবো সব?
हम्म।
আ দাঁড়াও,
तो बैठो, उधर तक ड्रॉप कर दूंगा।
না আমাকে ড্রপ করতে হবে না।
नहीं ड्रॉप करो, गाय है उधर, मार डालेगा।
ও গরুটা কি আছে তার জন্য তোমার জন্য আমাকে নিয়ে যাবে? পেছনে বসে যদি গুঁতো দেয় আমাকে দেবে?
हम्म हम्म।
হ্যাঁ দাঁড়াও, দেখো কিরকম মানুষ, আমাকে তার জন্য পিছনে বসে দোকান পর্যন্ত ছিঁড়ে দেবে, গরু আছে বলে। চলো তোমাদের সঙ্গে পরে কন্টিনিউ করছি, দেখি কোথায় গরু আছে, দোকান থেকে নিয়ে এসে তোমাদের পরে দেখাচ্ছি। হ্যাঁ মাঝখানে দুটো দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও দেখা যাচ্ছে নাকি। ওই দেখো দুটো গরু দাঁড়িয়ে আছে, তার জন্য ওনার যেতে ইচ্ছা করছে না, ভয় পাচ্ছে। বসবো? ওই সাইড দিয়ে চলো, সাইড দিয়ে। ওই দেখো লোকে গেল তো। এই তুমি তো গাড়ি নিয়ে চলে এলে, আমি তারপরে কি করে যাব?
उधर है ना, साइड से जाना।
নিজের ভয় করে আমাকে বলে সাইড দিয়ে যাবে। চলো আমি দোকানে এসেছি, তোমাদের সঙ্গে পরে আবার কন্টিনিউ করবো। ঠিক ঠিক আছে, বাই।
क्या है?
হুম এই দেখো তোমাদের সেদিন আমি একটা এরকম সাই বাবার বই নিয়ে এসেছিলাম না অনেকগুলো, তো এই আমার বান্ধবীকে এনে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে উনি মানত করেছিল যে বৃহস্পতিবার, কটা বৃহস্পতিবার সেটা বলতে পারবো না, তো আজকে হচ্ছে লাস্ট বৃহস্পতিবার, তো সেই পুজোটা আজকে লাস্ট। তো সবার মানে এরকম সবাইকে এরকম ঘরে প্রসাদ বানিয়ে দেবে, আর তার সঙ্গে বইটাও দেবে, তো তার জন্য সেদিনে এনে দিয়েছিলাম। আর তোমাদের দেখায় কি কি প্রসাদ সব আমার বান্ধবী নিজে হাতে করেছে। আর মন্দিরেও যাব আমরা, তো আগে তোমাদের একটু দেখিয়ে দিই প্রসাদটা। প্রসাদে না কি কি দিয়েছে আমিও দেখিনি এখনও, জানো, এইমাত্র দিয়ে গেল, আমিও জানি না সাই বাবার প্রসাদ কি। এই যে দুটো মিল্ক কেক দিয়েছে, আর দিয়েছে তার সঙ্গে দুটো কলা, আর এগুলো তো সব বানিয়েছে নিজের হাতে। দাঁড়াও বের করি একটা একটা করে। এটার মধ্যে লুচি আছে মনে হয়, হালকা লাগছিল তো, এটার মধ্যে আগে দেখি।
এটার মধ্যে হচ্ছে আলুর একটা শুকনো সবজি, মানে শুখা আলু যেটা বলে সেটা। এটার মধ্যে লুচিটা, এই লুচিটা এটা হ্যাঁ ধরেই বুঝতে পেরেছি, হালকা হালকা লাগছিলো তো, হ্যাঁ এই যে লুচি। আর এর মধ্যে হবে মনে হয় ছোলা, দাঁড়াও, এই যে আমাদের তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখনই দিয়ে গেল, তো এটা রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। রেখে দেবো এখন, এটা এখানেই রেখে দেবো টেবিলের উপরে, আর এগুলো সরিয়ে রাখবো কলাটার এটা। তো চলো এবার আমি রেডি টেডি হই, তারপরে আবার মন্দিরে যাব, তখন আবার দেখাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, আর আজকেও শাড়ি পরেছি, আর একটা গোলাপ ফুলও লাগিয়েছি মাথায়। গোলাপ ফুলটা আর্টিফিশিয়ালি এমনিতে ছিল ঘরে, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরেছি যখন, আজকে একটা গোলাপ ফুল লাগিয়েই যাই। তো কেমন লাগছে জানিও। এত ঘেমে ছেমে দেখতেই পাচ্ছ পুরো অস্থির হয়ে গেছি, তার মধ্যেও শাড়িটাই পরলাম। এত শাড়ি রয়েছে আমার ঘরে, তো ওগুলো না পরলে তো আর ওরকমই পরেই থাকবে। তাই হচ্ছে মন্দিরে যাচ্ছি যখন, তাহলে আজকে যাই একটু শাড়ি পরে যাই। তো এই ব্লু কালারের, দাঁড়াও, ব্লু কালারের এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরলাম। একদম হালকা এই শাড়িটা, যদিও তাও ডেলি পরার তো ওর অভ্যাস নেই শাড়ি পরার, তাই একটু গরম লাগেই শাড়ি পরলে। তো চলো রেডি হয়ে গেছি, এখন প্রদীপটা সাজাবো। আর আজকে এই পার্সটা নিলাম, আজকে স্লিং ব্যাগ নিলাম না, কেন কুর্তির সঙ্গে স্লিং ব্যাগ ভালো লাগে, আর ওই পেছনটা কুর্তির সঙ্গে স্লিং ব্যাগ ভালো লাগে, এইসব শাড়ির সঙ্গে স্লিং ব্যাগ এই সমস্ত ভালো লাগে না, তো তার জন্য এই পার্সটাই নিলাম। এখন প্রদীপটা গোছাবো আর বেরিয়ে পড়বো। তো চলো তোমাদের সঙ্গে মন্দিরটাও দেখাই, অনেক দু সপ্তাহ হয়ে গেছে আমাদের যাওয়া হচ্ছে না, আর তোমাদের দেখানো হচ্ছে না। গলায় ভাবছিলাম একটা কিছু পরবো, কিন্তু গরমের মধ্যে ভালো লাগছিল না, তাই পরলাম না। তো চলো কেমন লাগছে জানিও শাড়ি পরে। ফুলটা কি লাগাবো না ভাবছি খুলে রাখবো, দেখি বান্ধবী কি বলে, যদি বলে ভালো লাগছে। আর চুলটা যে ছাড়বো সেই উপায় তো নেই। তো চলো এবার প্রদীপটা গুছিয়ে তারপরে একবার তোমাদের মন্দিরে গিয়ে দেখাচ্ছি। এই যে প্রদীপ আর এই যে দেশলাই নিয়ে নিয়েছি। চুলটা পুরো একদম নেবড়ে গেল ওই পর্দাতে বেজে। তো আমরা বেরিয়ে পড়েছি পুজো করার জন্য। আর আজকে না প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হতে পারে, এক ফোঁটা মনে হয় পড়লাম আমার মাথার মধ্যে। তো চলো মন্দিরে যাচ্ছি। আর বান্ধবীকে জিজ্ঞাসা করছি গোলাপ ফুলটার কথা, তো বললো নাকি ভালোই লাগছে, তার জন্য আমি আর খুললাম না। তো এখন যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি চারদিকটা কি অন্ধকার, দেখা বোঝা যাবে ক্যামেরাতে? ও দেখো ঠিক আছে, এতটা মেঘ করেছে, যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে।
হুম, মন্দিরের পাশে কি সুন্দর পা হাত পা ধোয়ারও জায়গা। আর যে মন্দিরে চলে এসেছি আমরা এখন, পুজো করে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। আর এই দেখো এখানে প্রসাদ রাখা আছে, মিঠাই দিয়ে নিয়ে এসছে সব সব। বৃষ্টির শব্দ পাচ্ছ? একটু একটু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আর এখন সব কিছু যে প্রদীপ টদীপ সেট করছে, তো একটু পরে আরতি করবে, তার জন্য আমাদের সবাইকে এই যে সবাই বসে আছে।
कुटुम्बानां प्रेमदायिनीमं धर्माङ्गल्यकरामपत्रमित्रगणत्रमञ्जुधामं योगक्षेम महामहाजमं प्रियाजमं प्रीतिवर्धनामहापथान्दवानदाराजिताश्री साईनाथ देवता विश्वासनपूजासुपरन्दरदासन्दुर्तेन हरस्तोभदेवोवसवित प्रापेतु श्रेष्ठतमाय कर्मणे आराधिता श्री देवताभ्यनमदानन्दमङ्गलदीपारतिदीपां सन्दर्शयामि वृक्षरक्षां धारयामि नमस्करोमि मता मध्य अमृतमानं निवेदयामि वेदनानन्दरता मनसा।
দেখো ফাইনালি বৃষ্টি হচ্ছে ভালোই, কিন্তু বসে থাকতে হবে, বৃষ্টি কমা পর্যন্ত যেতে পারবো না। আমাদের পুজো তো হয়ে গেছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। প্রসাদ টসাদ সব ঘরের ভেতর মানে বাইরে নিয়ে এসছে এইদিকে। হুম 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 চলো চলো চলো। আসলাম, বৃষ্টি হয়েছিল এত, মানে রাস্তায় বৃষ্টি হলে এখানে তো একটু জল হয়। আজকেও মন্দিরেও কে যেন একজন উদ্যাপন করছিল, তো তার জন্য। কিন্তু এটা হচ্ছে কানাডায় লেখা, এটা পড়তে পারবো না। ওইটা হিন্দিতে দিয়েছে আমার বান্ধবী, ওইটা তো হিন্দিতে পড়তে পারি আমি। আর এই যে প্রসাদ, আরও প্রসাদ দিচ্ছিল কিন্তু নিয়ে আসিনি। আগে দেখে নি আমার বেডরুমের কি অবস্থা, তারপরে বাকি। না ভেবেছিলাম বৃষ্টি বৃষ্টি হলে এখান দিয়ে জল তাও এসছে একটুখানি। এই দেখো ভিজা দেখতে পাচ্ছ? না না এইদিকে আসেনি, বেঁচে গেছি। না হলে আমি ওইখানে গিয়ে ভাবতেছিলাম, উনিও ফোন করেছিল যে জানলাটা তো খোলা আমাদের বেডরুমে, তো জানলায় কিচ্ছু হয়নি। আর এখানে বালকনিতেও জল আসেনি, যে বৃষ্টি হয়েছে দেখো বালকনি একটু ভেজেও নেই, পুরো শুকনাই আছে।
এই রেলিংয়ে একটু একটু দেখেছো ডিজাইন, রেলিংয়ের ডিজাইন একটু একটু। তো এই বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি কিন্তু বাইরে অনেকটা হয়েছে, কিন্তু হাওয়া নেই তো তার জন্য এদিক ওদিকে ছড়ায়নি বেশি একটা। তো চলো এখন আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে পুজোটা, সন্ধ্যার পুজোটা করে নিই, তারপরে আবার দেখি উনি আসুক, তারপর কন্টিনিউ করছি। আর আজকে রাতে তো খাবার বানাতে হবে না, কেন বান্ধবী যে প্রসাদটা দিয়েছে অনেকখানি, সেগুলোই এখনও খাইনি আমি, উনি আসলে একবারে খাবো। তো চলো দেখো চারিদিকে কারেন্ট আছে, শুধু আমাদের বিল্ডিংয়ে নেই। কেমন লাগে ওই অন্ধকারের মধ্যে কারেন্ট না থাকলে, তার জন্য ব্যালকনিতে এসে বসেছি। তোমরা জানি আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু এরকম দেখলে আরো বেশি রাগ ধরে না, বেশি গরম লাগে। চারিদিকে সবাই হাওয়া খাচ্ছে আর আমি এই ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, দেখি কখন কারেন্ট আসে। বৃষ্টি হচ্ছে কিন্তু তাও যেইটুকু একটু বৃষ্টি, না না এখানে আমাদের এখানে কুড়ি পঁচিশ মিনিট হয়েছে, কুড়ি পঁচিশ মিনিট হয়েছে, তার থেকে আরো বেশি, হুম আরো বেশি গরম হয়েছে।
গরমও হচ্ছে। पंद्रह मिनट बीस बारिश में क्या? हाँ ठीक है, कुड़ी पच्चीस मिनट में नहीं होता, चार पाँच घंटा होना था।
কালকেও দেখাচ্ছে মেঘ মেঘ, কালকে তো ওনার ছুটি।
গরম গরম রুটি।
তো মুখটা এরকম করছো নুন করে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। অনেক দিন ধরে ব্লগও করছি না, আর হাজব্যান্ডকে দিয়ে এন্ডও করাচ্ছি না। তো আর বান্ধবী যেটা দিয়েছে সেটা তো বললাম আমি ডিনারে করব, শুধু ভাতটা করেছিলাম, ভাত না করলেও হতো তাই না।
হুম হুম
লুচি আমি ভেবেছিলাম উনি খাবে না, কিন্তু লুচিটাও খেয়েছে উনি।
সব খেয়েছি।
হুম তো ব্লগটা এখানে শেষ করছি,
যদি কিছু ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ইয়ো।
বাই।